সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী শনিবার দাগি শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। আর সেই তালিকায় নাম রয়েছে ১৮০৬ জনের। প্রথমে ১৮০৪ জনের নামের তালিকা প্রকাশ করা হয়, পরে আরও দুজনের নাম যুক্ত করা হয়। আর সেই দাগি তালিকার দাগ লেগেছে তৃণমূলের গায়েও। তৃণমূলের বিধায়কের পুত্রবধূ থেকে উপপুরপ্রধানের মেয়ে, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি, কার নাম নেই? ১২৬৯ নম্বরে নাম রয়েছে উত্তর ২৪ পরগনার পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের। আবার উত্তর ২৪ পরগনারই নিউ ব্যারাকপুর পুরসভার উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাসের মেয়ে শতাব্দী বিশ্বাসের নাম রয়েছে ১৩৬০ নম্বরে। নিউ ব্যারাকপুর মাসুন্দা বয়েজ হাই স্কুলের শিক্ষিকা ছিলেন শতাব্দী বিশ্বাস। ওই স্কুলেরই পরিচালন সমিতির সভাপতি তার মা স্বপ্না বিশ্বাস। এসএসসির প্রকাশ করা তালিকায় নাম রয়েছে বিজেপি নেতা ঘনিষ্ঠদেরও। ৫৮৯ নম্বরে নাম রয়েছে কবিতা বর্মনের। ইটাহার বালিজোলা হাই স্কুলের বাংলার শিক্ষিকা ছিলেন তিনি। বর্তমানে তিনি বিজেপির সঙ্গে যুক্ত। তবে ২০১৮ থেকে ২০২৩ সাল পর্যন্ত উত্তর দিনাজপুরের তৃণমূলের জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি ছিলেন তিনি। মেখলিগঞ্জের এক প্রাক্তন যুব তৃণমূল নেতার নাম রয়েছে দাগি তালিকায়, যিনি এখন বিজেপিতে রয়েছেন। এছাড়া মালদহের কালিয়াচকের এক জেলা পরিষদ সদস্যের স্বামী, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের এক পুর প্রতিনিধি, তপনের এক তৃণমূল অঞ্চল সভাপতির স্ত্রী, ব্লক তৃণমূল সদস্যের স্ত্রীর নামও রয়েছে তালিকায়। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীরা বলছেন এই তালিকা অসম্পূর্ণ। অধীর চৌধুরী বলছেন এটা কেবল টিপ অব the iceberg. অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছেন অযোগ্য সংখ্যা ২১০০রও বেশি, অর্থাৎ দাগি তালিকা থেকে অনেককেই আড়াল করা হয়েছে, সেই প্রশ্নই তুলে দিচ্ছেন তারা। এদিকে আবার যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের দাবি, কারা অযোগ্য এটা যখন পরিষ্কার হয়েই গিয়েছে তাহলে যোগ্যরা কেন পরীক্ষায় বসবেন? এই নিয়ে তারা বিধানসভায় যোগ্যদের নিয়ে আলোচনা চেয়েছেন এবং তাদের চাকরি যাতে ফিরিয়ে দেওয়া হয় তার দাবিও তুলেছেন। এই মর্মে তারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি বিধায়ক নওশাদ সিদ্দিকীকেও চিঠি পাঠিয়েছেন। কিন্তু তারই সঙ্গে প্রশ্ন উঠছে অপরাধী চিহ্নিতকরণ নিয়ে। যারা টাকা দিয়ে চাকরি পেলেন তাদের নামের তালিকা প্রকাশ হলে, যারা টাকার বিনিময়ে অর্থাৎ ঘুষ নিয়ে চাকরি দিলেন তাদের নামের তালিকা প্রকাশ হবে না কেন? প্রশ্ন উঠছে সাধারণ মহলেও। যারা নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত তারা সবাই কি বিচারের আওতায় আসবেন? কোথায় শেষ হবে এই নিয়োগ দুর্নীতি মামলা?